আসসালামু আলাইকুম কাদের ভাই। তা কি হয়েছে ভাই, হঠাৎ কইরাই এত জরুরিভাবে দেখা করতে বললেন? কোনো ঝামেলা হয়েছে নাকি কোনো জায়গায় আবার নতুন কইরা? তাড়াতাড়ি খুইলা বলেন তো দেখি আমারে। আপনার ফোন পাওয়া মাত্রই আমি দৌড়ে চলে আইছি, ভাবলাম কি মনে হয় সমস্যা হয়ে গেছে। দূর মিয়া, তুমি কি কোনো খোঁজ খবর রাখো নাকি? তোমারে দিয়া তো কোনো কাজে আমি ঠিক মতো করাইতে পারতেছি না, সব জায়গায় শুধু এলোমেলো বাজায় রাখো। তুমি কি কোনো খোঁজ খবর রাখছো? আজকে যে দলীয় মিটিং হওয়ার কথা ছিল সেইখানে তো আমরা কেউ উপস্থিত ছিলাম না। এই ফাঁকে কত বড় একটা অঘটন ঘইটা গেছে সেটার কি ধারণা আছে তোমার? প্রেসিডেন্ট বলে শামসুরেই সেক্রেটারির পদে নিযুক্ত করার জন্য ঘোষণা করছে সকলের সামনে। এখন শুধু আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হওয়া দেরি। শামসু তো এবার প্রেসিডেন্টের সাধারণ সম্পাদক হয়েই গেল। আমাদের তো হাতে হারিকেন আর গোয়ায় বাঁশ। এ ভাই, এইসব আপনি কি বলতেছেন? প্রেসিডেন্ট আমাদেরকে ছাড়া এত বড় একটা সিদ্ধান্ত কিভাবে নিতে পারে? প্রেসিডেন্টকে এতদিন এত কিছু বুঝাইয়া জিনিসটা থামায় রাখছিলাম, শেষ পর্যন্ত প্রেসিডেন্ট আমাদের বিরুদ্ধে যাইয়া রায় ঘোষণা করলো। এটা কোনো কথা হইল ভাই? এমন তো হওয়ার কথা ছিল না। শামসুরে তো প্রায় মাইনাসই করে ফেলছিলাম, আর দু একটা দিন অপেক্ষা করলেই তো সব খেল খতম করে দিতাম। এর ভিতরেই প্রেসিডেন্ট এত বড় একটা অঘটন ঘটাই দিব সেটা তো স্বপ্নেও ভাবতে পারি নাই। এখন উপায় কি ভাই? শামসু যদি সেক্রেটারি হইয়া যায় তাহলে তো আমাদের জন্য অনেক বড় একটা হুমকির কারণ হইয়া দাঁড়াবো। দূর মিয়া, ব্যাককলের মতো দাঁড়ায় না থাইকা আগে বসো। কি আর বসমু ভাই, যে খবর শুনাইলেন আপনি তাতে তো মনে হইতাছে মাথা ঘুরিয়া এমনিতেই পড়ে যাইমু। এই খবর দেওয়ার জন্য এইভাবে আপনি ডাইকা নিয়ে এসেছেন আমারে, কোনোভাবেই তো আমি এই খবর শোনার জন্য প্রস্তুত ছিলাম না। আপনি তো আমার মাথাটাই পুরো আউলা জাউলা করে দিলেন। তোমাদেরকে আমি কতবার কইরা বলছি যত তাড়াতাড়ি দূর সম্ভব শামসুর চ্যাপ্টারটা ক্লোজ করে দাও। তোমরা কি আমার কোনো কথা শুনছো নাকি? এখন আইসা হাই হুতাশ করলে হইব? কতদিন আর আটকায় রাখা যায় এই কমিটি? কমিটি ছাড়া কি একটা দল সাংগঠনিকভাবে কোনো কার্যক্রম চালাইতে পারে?
অনেক দিন যাবত এই কমিটিটা ঝুলাই রাখছিলাম শুধু প্রেসিডেন্টকে আবল তাবল বুঝ দেয়া। এখন আর প্রেসিডেন্টকে কি বলে আমি বুঝাইমু? দেশের পরিস্থিতি খুব ভয়াবহ। শামসু যদি এই মুহূর্তে সেক্রেটারি চেয়ারে বসে, তাহলে বুঝতে পারছো আমাদের জন্য কত বড় একটা হুমকি সামনে আসতে যাইতেছে। শুধু নাকে তেল দিয়ে ঘুম পারো, কাজের কাজ তো কিছুই করো না। চেষ্টা করতে তো আর কম করতেছি না। শালা শামসুর হচ্ছে কই মাছের জীবন, কোনোভাবেই ওকে দমানো যাচ্ছে না। কতভাবে ওর উপর হামলা করার পরিকল্পনা করলাম, অনেকবার হামলাও করলাম, কিন্তু প্রতিবারই ওই কোনো না কোনোভাবে বেঁচে যাইতেছে। এইখানে আমাদের আর কি করার আছে বলেন? শামসুরে ধ্বংস করতে তো আর পদক্ষেপ কম নেই নেই। সব পরিকল্পনাই শেষে যায় ঠিকই বাস্তবায়ন হয় না। দিনরাত এক কইরা শামসুর জন্য কাজ কইরা যাইতেছি, তারপরেও যদি শামসুরে হত্যা করতে না পারি, এইখানে আমাদের আর কি করার আছে বলেন? অনেকবার তোর উপর আক্রমণ করলাম সফলভাবেই। ঠিক আছে, তোমরা বারে বার পরিকল্পনা সাজাইতে থাকো, আর এইদিকে শামসু ওর খেলা খেলতে থাক। দেখো হাজি, সময় মতো ঠিকই শামসু গোল দিয়া ম্যাচ জিতাই যাইব। তোমরা আর কোনো কিছুই করতে পারবা না, সেটা আমার খুব ভালো করে জানা আছে। বাপ বেটা একবার জেলখানায় গেছিলা না, আবারও প্রস্তুত হয়ে নাও, তোমাদের জন্য জেলের ঘানি আবার টানতে হইব। মাথা মোটার মতো কাজ করলে তাদের কপালে এই পরিণতি হয়। একটা মানুষকে মারার জন্য কতগুলো সুযোগ তোমরা পাইছো, কিন্তু এর একটা সুযোগও তোমরা আজ পর্যন্ত সফলভাবে করতে পারলে না। এই ব্যর্থতা তো শুধুমাত্র তোমাদেরকেই নিতে হবে। না না ভাই, এইবার আর শামসুর কোনো রেহাই হইব না। অনেক জ্বালাইছে শামসু, এবার শামসুর চ্যাপ্টারটা ক্লোজই করে দিমু। ঢাকা শহরের যত মাফিয়া আছে সবাইকে আমি একত্রে আনতেছি, সবাই মিলা একযোগে শামসুর উপর আক্রমণ করবো। এবার দেখি শামসু কি কইরা এখান থেকে বের হইতে পারে। বারবার তো আর একটা সুযোগ মিস হইতে পারে না, একবার না একবার দেখবেন ঠিকই সুযোগটা কাজে লাগাইয়া দিব। আজকে বিকেলে ঢাকা শহরের শীর্ষ সন্ত্রাসীদের সাথে আমার জরুরি ভিত্তিক একটা মিটিং আছে। মিটিংটা আগে শেষ করি, তারপর আপনার সিদ্ধান্ত জানাই মনি। যাও মিয়া, বড় বড় লেকচার শুধু এই জায়গায় মারতে পারো তুমি। এতদিন যাবৎ শামসুর পিছনে লাইগা আছো, আজ পর্যন্ত শামসুর একটা পশমের ক্ষতিও তো করতে পারো নাই। উল্টা শামসু আরো তোমাদের বাপ বেটা একসাথে জেলের ভিতরে পাঠাইছে। আর শুধু বড় বড় লেকচার এইখানেই মারতে পারবা। আজ তোমাদের এই বড় বড় লেকচারের কারণেই এই পরিস্থিতি। শামসু ঠিকই দলের সেক্রেটারির পদে বৈশা পড়ল, অথচ আমরা কোনো কিছুই করতে পারলাম না। বুড়ো আঙ্গুল চুষতে চুষতেই আমাদের সময় পার হয়ে গেল। এইভাবে আর কয়েকটা দিন চলতে দাও, পরে দেখবা দেশ ছেড়ে পলানোর সুযোগও পাইবা না। এইবার যে পরিকল্পনাটা সাজাইছি, নয় এসপার নয় ওসপার, শামসুর অস্তিত্ব নয় আমি বিলীন কইরা দিমু, আর তা না হলে শামসুর কাছে আমি ধ্বংস হমু। কিন্তু কোনোভাবেই শামসুরে আমি সফল হইতে দিব না। পুরো ঢাকা শহর একত্র করতেছি আমি। ঢাকা শহরের যত বড় বড় সন্ত্রাসীরা আছে সবাইকে একত্র কইরা শামসুর উপর আমি চূড়ান্তভাবে অ্যাটাক করব। আপনি শুধু যে কোনো উপায়ে মিডিয়ার সামনে ঘোষণা করার আগে পর্যন্ত আর দুই তিনটা দিন ওয়েট করায় রাখেন প্রেসিডেন্টকে, তারপরের খেলা আমি খেলতেছি ভাই। এবার আর কোনোভাবেই মিস হইতে দিব না। কিভাবে এখন আর প্রেসিডেন্টকে আমি আটকায় রাখবো বলো তো দেখি? প্রেসিডেন্ট আমাকে দায়িত্ব দিয়েছিল আন্দোলন থামানোর জন্য, কিন্তু আন্দোলন থামানোর বদলে আমি আন্দোলনকে আরো জোরালো করে তুলেছি। প্রেসিডেন্ট সেই কারণেই আমার উপর ক্ষিপ্ত হয়ে শামসুকে দলের সেক্রেটারি বানানোর সিদ্ধান্ত নিয়েছে। এইদিকে আবার তোমরা শামসুর উপর আক্রমণ করলে সেটার সন্দেহ পুরাটাই প্রেসিডেন্ট আমাকেই করছে। আক্রমণ করলা যদি শামসুরে ওই জায়গায় শেষ করে দিতে পারতা, তাহলে আজকে আর এই দিনটা আমাদেরকে দেখতে হতো না। এখন তো অনেক বড় বিপদ সামনে অপেক্ষা করতেছে। তুমি যা করো দু একদিনের ভিতরেই করার চেষ্টা করো, বেশি সময় নেওয়া যাইব না এখন কিন্তু। আপনি চাইলেই ভাই সবই সম্ভব। আমি ঢাকা শহরের সব শীর্ষ সন্ত্রাসীদেরকে এক টেবিলের আওতায় আনতে পারতেছি। শুধু সামান্য কিছুটা সময় যদি এখন আপনি আমাকে দিতে পারেন, তাহলে কথা দিলাম এবার সুখবর একদম নিশ্চিত। সব শীর্ষ সন্ত্রাসীরা যদি একযোগে শামসুর উপর আক্রমণ করে, শামসুর ক্ষমতা হইব না এখান থেকে বেঁচে ফেরার। তাই আমি ভাই আপনার কাছে অনুরোধ করতেছি, যে কোনো উপায়ে দেশে আরেকটা ঝামেলা পাকাইয়া শামসুরে আর দু একটা দিন কমিটির ঘোষণা করার থেকে বিরত রাখেন। তারপরে দেখবেন সব খেল খতম হয়ে গেছে। কোনোভাবে শামসু আর এবার আমার হাত থেকে বাঁচতে। এটা কি তুমি মামার হাতের মোয়া পাইলা নাকি, যে যখন ইচ্ছা তখন চাইলেই পাওয়া যাইব? প্রেসিডেন্টের এখন আমার উপর আর কোনো ভরসা নাই। প্রেসিডেন্ট এখন আমাকে সম্পূর্ণই সন্দেহ করতেছে। আমার উপর আন্দোলন থামানোর দায়িত্ব দিয়েছিল প্রেসিডেন্ট, কিন্তু আমি তলে তলে আন্দোলন না থামাইয়া আরও আন্দোলন জোরালো করার পদক্ষেপ নিছি। এগুলো হয়তো প্রেসিডেন্ট কিছুটা আন্দাজ করতে পারছে, যার কারণে প্রেসিডেন্ট হঠাৎ করে এই সিদ্ধান্ত নিয়েছে। আমি যদি এখন প্রেসিডেন্টের বিরুদ্ধে যে কথা বলি, তাহলে তো হিতে বিপরীত হইয়া যাইব। তখন আবার প্রেসিডেন্ট সন্দেহটা পুরোটাই আমার দিকে ঘুরিয়ে দিব। তাই।
এখন একটা উপায় আছে, দলের ভিতরে আমাদের পক্ষের যে লোকগুলো আছে তাদেরকে তুমি গোপনে আমাদের পক্ষে কথা বলার জন্য রাজি করাও। তারপর যদি কাজ না হয় তাহলে প্রত্যেকটা জেলা উপজেলার কমিটিতে যে আমাদের নিজস্ব লোকগুলো বসানো আছে তাদেরকে বিক্ষোভ মিছিল বের করতে বলবে শামসুর বিরুদ্ধে। আর একদিকে বিরোধী দলের আন্দোলন, অন্যদিকে নিজ দলেরই আক্রমণাত্মক মনোভাব। এতে করে প্রেসিডেন্ট কিছুটা বিরক্ত হয়েও শামসুর নাম আবারও ক্যান্সেল করতে পারে। তবে আমি তোমাকে পুরোপুরি এই বিষয়ে কথা দিতে পারলাম না, দেখি কি হয় কথা বইলা প্রেসিডেন্টের সাথে। আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে আমি ওইভাবেই পরিকল্পনা সাজিয়ে যাচ্ছি, আপনি আপনার খেলাটা খেলেন। এখনই আমি সকলকে এই আপডেটটা জানিয়ে দিতেছি। প্রত্যেকটা উপজেলা জেলা পর্যায়ে কমিটিতে যদি বিশ জন লোক থাকে তাহলে পনেরো জনই আমাদের, তাই আমাদেরই দল ভারী হওয়ার সম্ভাবনা খুব বেশি। তাই আপনার কথা মতো আমি এখনই সকলকে এই অবস্থার কথা অবগত করতেছি, তাদেরকে দিয়েই শামসুর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল বের করার চেষ্টা করব। তার আগে যদি শীর্ষ সন্ত্রাসীদেরকে দিয়ে শামসুর চ্যাপ্টারটা ক্লোজ করতে পারি তাহলে তো এখানে সমস্যা হান্ড্রেড পার্সেন্টই সমাধান। আচ্ছা হাজি, ঠিক আছে, তাহলে আমি তোমাকে যা যা করতে বললাম তুমি সেই অনুযায়ী কাজ করো। পরেরটা আমি দেখতেছি কিভাবে এটার সমাধান করা যায়। আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে আমি উঠলাম এখন। এই মিয়া, এরম লক্কর চক্কর কইরা গাড়ি চালাইলে হইব নাকি? তাড়াতাড়ি গাড়ি চালাও, ওইখানে অনেক বড় গ্যাঞ্জাম হইয়া গেছে।
আমরা যত তাড়াতাড়ি যাইতে পারবো তত তাড়াতাড়ি গ্যাঞ্জাম মিটাইতে যাইব। বেশি দেরি হইলে গ্যাঞ্জাম যদি আবার বেশি বাইরে যায় তখন আমাদেরকেই এর সমাধান করতে হইব। এমনিতেই দেশের অবস্থা ভালো না, নতুন করে আবার কোনো সমস্যা হইলে সেটা ট্যাকেল দিতে আবার বেশ বেগ পোহাইতে হইব। তুমি তাড়াতাড়ি গাড়ি টানো। তা কি ব্যাপার মাস্টার সাহেব, কি শুনতাছি এইগুলো? আপনারা নাকি তোতা আর শফিকরে পার্টি অফিসের ভিতরে তালা মাইরা রাখছেন, এইটা কোনো কথা হইল ভাই? আপনি সভাপতি হইয়া যদি সেক্রেটারির সাথে এরকম বনিপনা থাকে তাহলে কি করে আপনারা সাংগঠনিক কাজকাম করবেন? দেশের পরিস্থিতি এমনিতেই ভালো না, এর ভিতরে যদি আপনারা নিজেরাই গ্যাঞ্জাম করেন তাহলে তো এতে আপনাদের নিজেরই ক্ষতি হইয়া যাইব। আমি বলি কি ভাই, যা হইছে হইছেই, আর নতুন কইরা গ্যাঞ্জাম না কইরা আপনারা আপোষ হইয়া যান। সকলে এক হইয়া বিরোধী দলের এই নাশকতা ঠেকানোর চেষ্টা করেন, তাতেই আপনারা নিজেদের ভিতরেই গ্যাঞ্জাম করা নিয়ে ব্যস্ত আছেন। না না ওসি সাহেব, এই শালাগর সাথে কোনো আপোষ হইব না। আজকে এর একটা হিস্টানিষ্ঠা কইরাই ছাড়মু। কত বড় সাহস ওদের, দলের সকল কার্যক্রম ওরা বন্ধ কইরা দেয়। দলের দুঃসময়ে দলের হাল ধরব না, পরে আইসা ঠিকই মাপদুরি করব। এইগুলা তো আর মাইনে নেওয়া যায় না। ওরা যেই হোক না কেন ওদের কোনো ছাড় হইব না। আগে বলেন তো দেখি, আপনারে কে এই জায়গায় খবর দেয়া নিয়ে আসছে, সেই কথা আগে বলেন আমারে। আপনার কাছে এত তাড়াতাড়ি এই খবরটা কিভাবে পৌঁছে গেল? দেখেন তো হাবিব ভাই, মাস্টার সাহেব এই সমস্ত কি উল্টাপাল্টা কথা বলতেছে। এটা কি সম্ভব? নিজেদের ভিতরে যদি আপনারা এরকম গ্যাঞ্জাম পাকান তাহলে এখানে আমাদের কি করার আছে? বাইরে দেখেন অলরেডি দুই গ্রুপের পোলাই পানি জড়ো হয়ে গেছে, যে কোনো মুহূর্তে সংঘর্ষ লাগে যাইতে পারে। আপনি মাস্টার সাহেব একটু বুঝান তো দেখি। আসলে ওসি সাহেব, এখানে অনেক কিছু ঘইটা গেছে, আপনি তো শুরু থেকে কিছু জানেন না। মাস্টার তো আর এমনি এমনি ওদের উপর রাগ হয় নাই। দলের কি একটা দুঃসময় গেল আপনারা তো দেখলেনই। আপনাদের পাশে থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করলাম এই আন্দোলন দমন করার জন্য। আর ওরা এই সময় দলকে ফেলে রেখে চলে গিয়েছিল ঢাকায়। আর এখন যখন একটু অবস্থা ভালো হয়েছে আর আইসা উল্টাপাল্টা গরম শুরু করে দিছে, যার কারণে মাস্টার রাগ হইয়া ওদেরকে ভিতরে আটকায় রাখছে। আমি ভাই এত কিছু জানতে চাই না, যা হবার হয়েছে। এখন আপনারা ওনাদেরকে ছেড়ে দিবেন, এটাই ভাই আমার আপনাদের কাছে অনুরোধ। আর আমার এই কথাটা আপনাদের রাখতেই হইব ভাই। থাক মাস্টার, ওসি সাহেব যখন এত করে বলতেছে, চলো ওদেরকে সঙ্গে নিয়া ওদের সাথে কথা বইলা তারপর একটা সমাধান করি। শুধুমাত্র ওসি সাহেব বলল বইলাই ওদের আজকে রক্ষা পেল, নইলে এই দুইটার কি অবস্থা যে আমি করতাম। ওদের কথা শুনেই তো আমার মাথা ফুল গরম হয়ে গেছিল। তাইলে গুরু আমি বের হইলাম, দেখি সম্রাটের সাথে দেখা কইরা তারপর আজকে রাইতেই ওদের গোপন মিটিংয়ের জায়গায় আক্রমণ করবো। আজকেই হবে হাজী সিদ্দিকের রাজনীতির শেষ দিন। অনেক ষড়যন্ত্র করছে, আজকের পর থেকে ওদের আর কোনো ষড়যন্ত্র থাকবে না। আচ্ছা ঠিক আছে শামসু, তুই তাহলে যা, কিন্তু কথাটা মনে রাখিস, যেখানে যাস না কেন নিজে সব সময় সাবধানে থাকবি। ওরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করব তোর ক্ষতি করার জন্য, তুই কিন্তু কোনোভাবেই দিশেহারা হয়ে যা না যাস। সব সময় নিজের প্রতি লক্ষ্য রাইখা তারপর কাজ করিস। আর সম্রাটকেও বইলা দেশ ব্যাকআপ টিম নিয়ে যেন সময় মতো উপস্থিত থাকে।